কিন্তু এটা প্লেয়ার যেটা পয়রা খেলে ওইটাই সেম টু সেম।
ওরে ভাই ওইটাই আর কি। ভাই এটা লোগোটা কি ভাই?
হ্যাঁ হুম, এটা লুকটাই অন্যরকম।
এডিশনের জার্সিগুলো দেখেন, আর্জেন্টিনার প্লেয়ার এডিশন জার্সি চারটা,
চারটা ভাই, এম এল এক্সেল, কিছু কিছুটা এক্সট্রাও হবে, পাঁচটা করে হবে।
আচ্ছা পাঁচটা করে হবে। আচ্ছা নর্মাল, এগুলো বিশ্বকাপে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে নর্মাল, এগুলো বিশ্বকাপের, ঠিক আছে। হ্যাঁ করেন, কিচ্ছু হবে না, দেখছেন আবার যেরকম যাচ্ছে এরকম হয়ে যাবে। অনেক সুন্দর, এগুলো কিন্তু সচরাচর অন্যখানে করতে পারবে না।
আচ্ছা
যার যেটা লাগবে শুধু স্ক্রিন দেবেন। হাতেও কাজ করা আছে, রিপ দেওয়া আছে, খুবই সুন্দর।
হাতেও কাজ করা আছে দেখেন,
রিয়েল মাদ্রিদের সাদাটা, ঠিক আছে, আমাদের কাছে লিভারপুলের, খুবই সুন্দর, ঠিক আছে।
সাদাটা লিভারপুলের। আচ্ছা আচ্ছা
এটা আছে রিয়েল মাদ্রিদের, ঠিক আছে। কালার থেকে কিনলে ভাই পাঁচশো সাড়ে পাঁচশো লাগবে রেট্রোগুলো। আমার থেকে কিন্তু এগুলো নিলে ওই যে একই দাম, এক পিস নিলে চারশো, দুই পিস নিলে সাতশো।
আচ্ছা একই দাম।
নতুন ব্যবসা তো ভাই, আমার আসলে কাস্টমার দরকার, আমার পার্টিও দরকার।
আচ্ছা পার্টি।
কথা এটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
আচ্ছা পর্তুগালের এই জার্সিটা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট, খুবই সুন্দর। হ্যাঁ ঠিক আছে, শুধু দেখেন ভাই, ঠিক আছে, এটা ফুল শীতে পরা যাবে।
আচ্ছা ভাই আসলে ভাই দেখে আসলে ভাই প্রচুর ওয়েট দেখেন,
আর আর ভিতরের ইয়ার কাপড়টা দেখেন, দেখছেন এগুলো কিন্তু ভাই খুবই সফট, পরে খুবই মজা পাবেন, ঠিক আছে, পাবেন।
সফট আর কি, ডাবল এক্সেল পাকা সাইজ আছে।
আর পাকা সাইজ, হ্যাঁ ঠিক আছে। আর কাপড় এইগুলো কিন্তু গ্যারান্টি, ঠিক আছে, সব কিছু সেলাই ফিনিশিং আপনি একটু কাছে থেকে দেখাই দেন, একটা দেখাই দিই আমি, কত সুন্দর ম্যাচিং করা, দেখেন কত সুন্দর করে করা হয়েছে, কত মোটা করে করা হয়েছে।
এটা কিন্তু স্টিকার না, অনেকে কিন্তু স্টিকার ভাববে, কিন্তু এমব্রয়ডারি কিন্তু ফুল।
না না এমব্রয়ডারি এটা কত,
প্রোডাক্ট হাতে পাওয়ার পর কোয়ালিটি খারাপ হলে রিটার্ন করে দিতে পারবে।
হ্যাঁ রিটার্ন করতে পারবে, কোনো সমস্যা নেই। আমার দোকান জায়গা ছোট, দোকান ছোট তো, হ্যাঁ আমি সেজন্য ডিসপ্লে এত দিতে পারি না।
জায়গা ছোট। আচ্ছা
ব্যবসায়ী ভাইদের জন্য ট্রাউজার একশো আশি থেকে শুরু করে একদম নশো টাকা বা এগারোশো টাকা পর্যন্ত আছে।
হুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। তো আজকে কিন্তু আমরা মুসাইব স্পোর্টসে চলে আসছি আপনাদের নতুন নতুন অনেক জার্সির কালেকশন দেখাতে। যারা প্লেয়ার এডিশন জার্সি খুঁজছেন, যারা আসলে ফ্যান ভার্সন খুঁজছেন এবং যারা ক্লাব জার্সি খুঁজছেন তাদের জন্য আজকের একটি ধামাকা অফার থাকবে। তো আসলে অফারগুলো কি কি থাকবে পুরো ভিডিওতে কিন্তু আজকে আমাদের সাহায্য করবে এই কোম্পানির ওনার মাসুদ ভাই। তো আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো ভাই আবারও চলে আসলাম, নতুন কালেকশন আসলে কিন্তু সবসময় আপনার শপে চলে আসি।
হ্যাঁ হ্যাঁ,
তো আজকে দর্শকদের কি কি আইটেম দেখাবেন ভাই?
আজকে ভাই সবচেয়ে মানে বর্তমান ডিমান্ডেড এই যে আপনার ওয়ার্ল্ড কাপের যেই প্লেয়ার এডিশন জার্সিগুলো আছে, ঠিক আছে, প্লেয়ার এডিশন, ঠিক আছে, প্লেয়ার এডিশন, ঠিক আছে, এগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, হাফ হাতা ফুল হাতা দুইটাই আছে, ঠিক আছে।
আচ্ছা মানে ওয়ার্ল্ড কাপের প্লেয়ার এডিশন, ওয়াও বলেন কি ভাই? আচ্ছা একটু ক্লোজ করে দেখাই দর্শকদের।
হ্যাঁ ক্লোজ করে, অরিজিনাল কিন্তু এটা প্লেয়ার যেটা পয়রা খেলে ওইটাই সেম টু সেম।
ওরে ভাই ওইটাই আর কি। ভাই এটা লোগোটা কি ভাই? এটা
হ্যাঁ ভাই, এটা এটা হইছে মানে বাংলাদেশের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ যেটা, এটা এটা আর কিছু বলা লাগে না ভাই, না এর উপর আর কিছু নাই, বাংলাদেশে এর উপর আর কিছু নাই।
শ্রেষ্ঠ আর কি আর কি এর উপরে আর কিছু নাই বর্তমানে মার্কেটে, উপরে আর কিছু নাই। আচ্ছা আচ্ছা এগারোশো টাকা,
হ্যাঁ এগুলা খুচরা যারা নেবেন তাদের জন্য ফিক্সড থাকবে এগারোশো টাকা, এগারোশো টাকা। আর ব্যবসায়ী ভাই যারা আছেন তাদের জন্য তো স্পেশাল রেট থাকবে।
তার জন্য একটু প্রাইস থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে তিন মিনিমাম তিন পিস করে নিতে হয় না ছয় পিস করে নিতে হয়?
না না এক পিস করেও নিতে পারবে, ব্যবসায়ী ভাই যারা আছেন তারা মিনিমাম ছয় পিস, আর খুচরা যারা নেবেন তারা এক পিস করেও নিতে পারবে।
ছয় পিস আর কি। আচ্ছা এক পিস করে নিতে পারবেন।
হ্যাঁ আর সাইজ হবে চারটা, M L X L double X L, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, double X L. আচ্ছা ঠিক আছে।
আমি আগে ওয়ার্ল্ড কাপ জার্সিগুলো দেখাই দিই, তারপরে বাকিগুলো দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা
এই যে আর্জেন্টিনাটা দেখেন, এটাও এটাও প্লেয়ার এডিশন।
এটা এটাও কি ভাই প্লেয়ার এডিশন ভাই?
হ্যাঁ নর্মাল যেটা আছে ওইটাও আছে আমার কাছে, ওইটাও দেখাই দিচ্ছি আমি পরে।
আচ্ছা দেখাই ভাই, প্লেয়ার এডিশনের জার্সিগুলো দেখেন, আর্জেন্টিনার প্লেয়ার এডিশন জার্সি।
হুম, এটা লুকটাই অন্যরকম, খুবই সুন্দর, ঠিক আছে।
হুম হুম দেখেন লোগোটা কিন্তু সুন্দর করা হয়েছে, দুইটাই হবে না?
এটা ফুল হাতা হাফ হাতা দুইটাই হবে আমাদের কাছে।
আচ্ছা
হ্যাঁ এগুলো যেটা যারা নেবেন খুচরা ফিক্সড পড়বে এগারোশো টাকা ফিক্সড, ঠিক আছে।
হুম এগারোশো টাকা। আচ্ছা জার্মানির।
এই জার্মানির, ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে?
আচ্ছা, অফিসিয়াল আর কি।
এগুলো কিন্তু অফিসিয়াল, হ্যাঁ সবগুলো।
ভাই এটা লোগোগুলো কিন্তু চমৎকার, ফ্যাব্রিকগুলো তো কিন্তু খুব সুন্দর করা হয়েছে ভাই, ইম্পোর্ট করা।
হ্যাঁ চমৎকার ভাই, এগুলো এগুলো অরিজিনাল একদম, এগুলো ইম্পোর্ট করা মাল, ঠিক আছে? এগুলো বাংলাদেশে তৈরি হয় না, না না না।
আচ্ছা, বাংলাদেশি কোনো প্রোডাক্ট না। আচ্ছা দেখেন আমি দেখাই দিই, সাইজ কি কি হবে ভাই এগুলার?
এগুলো প্লেয়ার সাইজ হবে চারটা ভাই, এম এল এক্সেল, কিছু কিছুটা এক্সট্রাও হবে, পাঁচটা করে হবে।
চারটা। আচ্ছা, পাঁচটা করে হবে। আচ্ছা ওয়াও, দেখেন প্লে এডিশনের জার্সিগুলো এগারোশো টাকা করে পড়বে অনলি খুচরা নিলে।
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছুটার ভিতরে পাঁচটা করে হবে। হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ প্লেয়ার এডিশনগুলো এগারোশো টাকা করে ফিক্সড। এই যে আরেকটা প্লেয়ার প্লেয়ার এডিশন, হ্যাঁ প্লেয়ার এডিশন পর্তুগালের।
আচ্ছা, এটাও কি প্লেয়ার এডিশন? আচ্ছা দেখেন, মানে কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন যে এটা প্লেয়ার এডিশনের জার্সি, এত প্রিমিয়াম করা হয়েছে।
হ্যাঁ এক আর ভাই আমাদের কাছে একটা পর একটা আসতেছে, এখন এই চারটা মনে করেন যে আসছে, যেটা অফিসিয়াল ঘোষণা হয়েছে আর কি, এটা আসছে।
আচ্ছা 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 আচ্ছা
আর প্লেয়ার এডিশন এছাড়াও আমাদের কাছে অনেক প্লেয়ার এডিশন ক্লাব জার্সি আছে, এই আছে, আমি এটা দেখাইলাম না।
হুম আচ্ছা
যদি কারো কেউ নিতে চায় আমাকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দিয়ে দিব, ব্যবসায়ী ভাই যারা আছেন তাদেরকে।
দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
আর এই যে দেখেন, এটা হচ্ছে নর্মাল, এগুলো বিশ্বকাপের, ঠিক আছে?
নর্মাল এগুলো বিশ্বকাপের মাত্র সাড়ে তিন, কই এগারোশো টাকার করে সাড়ে তিনশো টাকা।
হ্যাঁ এগুলো সাড়ে তিনশো টাকা করে পড়বে, সাড়ে। হ্যাঁ হ্যাঁ এগুলো কাপড় ভালো, খারাপ না, কিন্তু এগুলো তো বাইরের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, খারাপ বাইরে আর কি।
হ্যাঁ ওই কারণে আর কি।
আচ্ছা,
এগুলো নিলে যেটা পড়বে সাড়ে তিনশো। যে পর্তুগালের এই মালটা চলে আসছে, এটা হাফ হাতা ফুল হাতা ওয়ার্ল্ড কাপের দুইটাই পাওয়া যাবে, ঠিক আছে?
দুইটাই পাওয়া যায় আপনার এখানে।
এটা একদম নিউ আসছে আর কি, দুই তিন দিন হয় মার্কেটে ঢুকছে।
আচ্ছা, মাত্র দুই তিন দিন হয়েছে আর কি ঢুকছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ফুল হাতা হাফ হাতা দুইটাই হবে, এগুলো রেট পড়বে সাড়ে তিনশো করে ফিক্সড।
হুম হুম সাড়ে তিনশো করে। আচ্ছা হুম হুম
হ্যাঁ এই যে আর্জেন্টিনার এটা ফিক্সড সাড়ে তিনশো, ফুল হাতা হাফ হাতা দুইটাই হবে, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে আসবে আপনার এই যে ব্রাজিলের এটা, হ্যাঁ ফুল হাতা হাফ হাতা দুইটাই হবে,
ফুলতা আর কি। আচ্ছা, মানে যেগুলো ফুলতা দেখাচ্ছেন ওগুলো হাপাতাও আছে।
হাফ হাতাও হবে। হ্যাঁ হ্যাঁ আমি একটা করে দেখাই দিচ্ছি, দুইটাই হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম আচ্ছা,
এগুলো যে নেবেন সাড়ে তিনশো করে পড়বে, আর সাইজ হবে চারটা। এই যে স্পেনের, এটা হচ্ছে ওয়ার্ল্ড কাপ জার্সি, এগুলো সবই ওয়ার্ল্ড কাপ জার্সি, আমি এখন যা দেখাইছি সব ওয়ার্ল্ড কাপ জার্সি, ঠিক আছে?
চারটা সাইজ। হুম হুম ওয়ার্ল্ড কাপ জার্সি। হুম হুম আচ্ছা,
অফিসিয়াল একদম, ঠিক আছে? যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন।
স্ক্রিনশট দিবেন। আচ্ছা,
হ্যাঁ এই যে এটা আছে ইতালি, হুম খুবই সুন্দর, হ্যাঁ অনেকই ভালো ভাই, দেখেন অনেকই ভালো।
ইতালির। আচ্ছা, ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুবই ভালো আর কি, মানে ফ্যাব্রিক তো আসলে বাইরের দেশ থেকে আসে আর কি,
এটা এটা এই যে এটা যাই করেন কিচ্ছু হবে না, দেখছেন? আবার যেরকম জার্সি এরকম হয়ে যাবে, যা খুশি তা করতে পারবেন।
ওরকম হয়ে যাবে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনশো পঞ্চাশ টাকা পড়বে খুচরা রেট, আর ব্যবসায়ী ভাইদের জন্য তো স্পেশাল রেট থাকবে। আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রতিটা সাইজ হবে চারটা করে।
হুম আচ্ছা, ব্রাজিলের।
এটা হচ্ছে ব্রাজিল কালোটা, ঠিক আছে?
হুম
আমাদের কাছে এগুলো সব অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। জার্মানি এই যে কালোটা, ঠিক আছে, সাড়ে তিনশো করে পড়বে।
হুম জার্মানি কালোটা। হুম হুম
যে যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, ব্যবসায়ী ভাইরা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদের জন্য স্পেশাল রেট আমি বলে দিব।
হুম
এই যে জার্মানি সাদাটা, হ্যাঁ এগুলো বারো মাস চলে, এই এই দুইটা ওয়ার্ল্ড কাপ না, কিন্তু এগুলো মানে জার্মানি অরিজিনাল জার্সি আর কি।
জার্মানি সাদাটা আর কি। হুম হুম জার্মানির অরিজিনাল জার্সিগুলো।
হ্যাঁ এই যে পর্তুগালের যেটা নর্মাল, ঠিক আছে, এটা যে নেবেন ফুল হাতা হাফ হাতা সাড়ে তিনশো করে পড়বে ফিক্সড।
আচ্ছা হুম হুম সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা হুম
হ্যাঁ এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুব ভালো ভাই, অ্যাম্বোসগুলো কিন্তু খুব উন্নত মানের, এবং এই এম্বোটারিগুলো কিন্তু কিচ্ছু হবে না, ঠিক আছে, সম্পূর্ণ এম্বোটারি করা, গলায়ও কাজ করা আছে।
হুম কিছু হবে না। আচ্ছা, সম্পূর্ণ এমব্রয়ডারি করা। আচ্ছা হুম হুম
তো ওয়ার্ল্ড কাপ এই পর্যন্ত আসছে, এই পর্যন্ত দেখাই দিলাম। এখন আমি আমার যেই জার্সিগুলো আছে, হ্যাঁ একদম নতুন লেটেস্ট যেগুলো, এগুলো নতুন আসছে একদম, ঠিক আছে।
মানে একদম নতুন লেটেস্ট জার্সিগুলা। ওরে ভাই, কি কালার নিয়ে আসছেন ভাই এটা?
হ্যাঁ এই যে একটা কালার আমি একটা পরে আসছি, ঠিক আছে, খুবই চলতেছে কিন্তু ভাই, হিউজ পরিমাণ চলে।
এটা পরে আছেন আর কি। আচ্ছা আচ্ছা,
আর যারা এগুলো খুচরা নেবেন, এক পিস নিলে চারশো, দুই পিস নিলে সাতশো, রেট আগেরটাই থাকবে, হ্যাঁ আগের রেটটাই থাকবে, না না বাড়াই নেই।
দুই পিস নিলে আগেরটা আর কি, বাড়ান নাই আর কি প্রাইস। আচ্ছা
আর এগুলো কিন্তু কাজ কিন্তু ভাই অনেক সুন্দর, এগুলো কিন্তু সচরাচর অন্যখানে করতে পারবে না, ঠিক আছে, আনকমন।
আচ্ছা, মানে আনকমন সব প্রোডাক্ট আপনার কাছে আর কি।
হ্যাঁ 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 তারপরে আসবে আপনার এই যে রিয়েলের কালোটা, এটা রেট্রো, ঠিক আছে, এটাও অ্যাভেলেবেল আছে এখন আমাদের কাছে।
আচ্ছা রিয়েলের কালোটা। ওয়াও ভাই, ফ্যাব্রিকটাও ভালো, আবার এখানে ব্যাচগুলো কিন্তু আলাদা করছে, অনেক কোয়ালিটি করে এমব্রয়ডারি করা আছে।
কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর ভাই, ঠিক আছে। আর হ্যাঁ খুবই ভালো, হ্যাঁ হ্যাঁ এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা, ঠিক আছে, এমব্রয়ডারি এমব্রয়ডারি করা।
আচ্ছা, ডিটিএফ প্রিম।
আর এই এটা কিন্তু ডিডিএফ প্রিন্ট, উন্নত মানের, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ খুবই সফট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ফ্যাব্রিক কোয়ালিটি কিন্তু খুব সফট আর কি।
এগুলা যে নিবেন এক পিস, এক পিস নিলে চারশো, দুই পিস নিলে সাতশো, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটার সেম রেট থাকবে। এই যে আমি একটা পরে আছি এটা, হ্যাঁ আপনারা চাইলে পিসে নাম নাম্বারও লিখতে পারবেন, আমাদের এখানে সব ব্যবস্থা আছে নাম নাম্বার করার।
ওটা এটা আর কি। এই যে ভাইয়ের এখানে কিন্তু নিজস্ব সেটআপ আছে।
হ্যাঁ অফিসিয়ালও করতে পারবেন, নন অফিসিয়ালও করতে পারবেন, সমস্যা নেই, ঠিক আছে।
আচ্ছা, সব ফন্টই আছে আপনার কাছে।
হ্যাঁ যে যেটা নেবেন ভাই শুধু স্ক্রিনশট দিবেন, এটাই রিকোয়েস্ট, কেউ পিকচার চাইবেন না ব্যবসায়ী ভাই ছাড়া, ঠিক আছে। এই দেখেন আর্সেনাল এটা নতুন আসছে, খুবই চলতেছে ভাই এগুলো এখন বর্তমানে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা এগুলা এই যে এখন গোলগোলাগুলো আসতেছে নতুন নতুন, এই যে পর্তুগালের এটা আছে রেট্রো জার্সি, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, পর্তু পর্তুগালের রেট্রো, এটাও কি সেম প্রাইস থাকবে?
এগুলার সাইজ চারটা করে হবে আর রেটটা সেম থাকবে, হ্যাঁ সেম প্রাইস থাকবে। এক পিস নিলে চারশো, দুই পিস নিলে সাতশো।
হুম, সাতশো টাকা। আচ্ছা।
এই যে এসি মিলানের এই জার্সিটা আসছে নতুন, খুবই সুন্দর, ঠিক আছে।
হুম। আচ্ছা,
পিসে নাম নাম্বার লিখলে আরও বেশি সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে আর কি, যে কোনো কালারে ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
হুম হুম।
তারপরে আসবে হলো এই যে দেখেন রিয়াল মাদ্রিদের এটা, ঠিক আছে।
রিয়াল মাদ্রিদ এটা আর কি। আচ্ছা।
গোলগোলাগুলো আগে দেখাই দিচ্ছি আমি, ঠিক আছে।
হুম
যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন, দাম সেম থাকবে, সাইজ চারটে চারটা থাকবে।
হুম।
এই দেখেন বার্সেলোনা এটা নতুন আরেকটা, ইয়া সরি লিভারপুলের, হ্যাঁ খুবই সুন্দর ভাই, খুবই চলতেছে এটা, ঠিক আছে।
ওয়াও, লিভারপুলের নতুন আসছে এটা আর কি। হুম হুম। আচ্ছা,
যার যেটা লাগবে শুধু স্ক্রিন দিবেন, হাতেও কাজ করা আছে, রিপ দেওয়া আছে, খুবই সুন্দর, ঠিক আছে।
হাতেও কাজ করা আছে দেখেন। আচ্ছা দেখেন ভাইয়ের আসলে প্রোডাক্ট অনেক, তো এত ডিটেইলস বলার সময় নেই প্রত্যেকটার।
হ্যাঁ এই যে এই যে এই যে লিভারপুলের আরেকটা আসছে নতুন, এগুলার এগুলার কিন্তু কাপড় আগেরগুলোর চেয়ে ভাই বেটার, আগে যারা নিছেন যেগুলো ওইগুলোর চেয়ে তো বেটার এটা, এগুলোর কাপড়, ঠিক আছে।
আচ্ছা, লিভারপুল এটা কি চেইন সিস্টেম আর কি, আর কি বেটার আর কি, বেটার কোয়ালিটি দেওয়া হয়েছে আর কি,
এগুলো খুবই উন্নত মানের কাপড়, আর যাই করবেন এগুলো কিচ্ছু হবে না, আবার যেরকম ছেড়ে দিবেন এরকম, খুবই সুন্দর।
কিছু হবে না এরকম আর কি, মানে পরে আরাম পাবে শীতের মধ্যে,
হ্যাঁ পরে আরাম পাবেন, তারপরে আপনার যে ইস্তারি টিস্তারি এটা সেটা করার কোনো ঝামেলা নাই, ধুইবেন আর পরবেন শুধু।
করা ঝামেলা নাই আর কি, পরবেন। আচ্ছা, সাদাটা আর কি।
এই যে রিয়াল মাদ্রিদের সাদাটা, ঠিক আছে, আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবেল আছে, চারটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হুম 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 হুম
যারা ব্যবসায়ী ভাই আছেন তারা আমাকে নক দিবেন, আমি খুব সীমিত লাভে বলে দিব।
হুম হুম।
যারা অনলাইনে বিজনেস করেন তারা নক দিবেন, একদম ছয় পিস মিনিমাম, ছয় পিস নিলেই আমি পাইকারি রেট ধরে দিব।
ছয় পিস নিলে পাইকারি রেট ধরে দিবেন
হ্যাঁ হ্যাঁ আর্সেনালের ইয়া সরি আল নাসরের এটা, ঠিক আছে, খুবই সুন্দর কালার, আমি একটু দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি ভাইয়া, ঠিক আছে।
আল নাসরের আর কি। আচ্ছা। হুম,
এই যে আসছে একটা লিভারপুলের, খুবই সুন্দর, ঠিক আছে।
লিভারপুলের। আচ্ছা। হুম হুম।
এইগুলো সব এমব্রয়ডারি করা, ডিডিএফ প্রিন্ট, খুবই উন্নত মানের প্রিন্ট, কিচ্ছু হবে না।
আচ্ছা,
আর যদি কিছু হয় তাহলে আমাকে রিটার্ন করে দিবেন, আমি চেঞ্জ করে দিব, কোনো সমস্যা নেই।
রিটার্ন করে দেবেন, মানে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। এই যে দেখেন ম্যান ইউনাইটেডের আরেকটা রেট্রো জার্সি, এটাও প্রচুর পরিমাণ চলতেছে ভাই, ঠিক আছে।
হুম হুম হুম
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, নাম নাম্বার লিখে নিলেও নিতে পারবেন।
হুম।
সাইজ হবে চারটা, রেট হবে এক পিস নিলে চারশো, দুই পিস নিলে সাতশো।
সাতশো।
এই যে আরেকটা আছে রিয়েল মাদ্রিদের, ঠিক আছে।
আচ্ছা,
কালারগুলো দেখেন ভাই, একটার চেয়ে একটা খুবই সুন্দর।
মানে এখন আপডেট স্টক যেগুলো আছে ওগুলো দেখাচ্ছেন আর কি।
হ্যাঁ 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 সব দেখাচ্ছি।
হুম হুম।
আর আমাদের আপডেট প্রতিদিন হয় ভাই। এই যে আপনি কিছুদিন আগে করে গেছেন, অনেকটি এই অর্ধেক এক যা দেখাইছি এগুলো সব কিন্তু নতুন নতুন, সব নতুন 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 করে ঢুকে।
হ্যাঁ আচ্ছা, নতুন আর কি, আর এগুলো শেষ হয়ে আবার নতুন ঢুকে আর কি।
হ্যাঁ এই যে আরেকটা আছে ম্যান সিটির, ঠিক আছে, খুবই সুন্দর, এখানেও কাটিং করা আছে।
আচ্ছা, ম্যান সিটির। আচ্ছা। হুম হুম
এগুলো কিন্তু পরলে ভাই খুব ভালো লাগে, ঠিক আছে।
হুম হুম।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। এই যে আছে আরেকটা রেট্রো জার্সি, ম্যান, এগুলা কিন্তু বাইরে থেকে কিনলে ভাই পাঁচশো সাড়ে পাঁচশো লাগবে রেট্রোগুলো।
আচ্ছা, এটা রেট্রো জার্সি।
আমার থেকে কিন্তু এগুলো নিলে ওই যে একই দাম, এক পিস নিলে চারশো, দুই পিস নিলে সাতশো।
আচ্ছা, একই দাম, মানে পাঁচশো টাকা বাইরে থেকে যে কোনো জাতের খুচরো নিতে গেলে লাগবে আর কি।
হ্যাঁ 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 কিন্তু আমার কাছে একই দাম। এই যে আরেকটা আছে ম্যান ইউনাইটেডের, ম্যানচেস্টার ইউনাইটেডের, কালোর ভিতরে, ঠিক আছে, খুবই সুন্দর।
হুম হুম
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন ভাই। কালেকশন অনেক পরিমাণ, আমি খুব দ্রুত দেখাই দিচ্ছি, ঠিক আছে।
হুম হুম।
এই যে লিভারপুলের এটা খুবই চমৎকার একটা জার্সি, নাম নাম্বার লিখলে একদম ফুইটা থাকবে, ঠিক আছে?
হুম, ওইটা থাকবে। আচ্ছা,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। সাইজ হবে চারটা করে, আর আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
চৌষট্টি জেলায় ডেলিভারি।
হ্যাঁ, যে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, হুম হুম,
এই যে রিয়েল মাদ্রিদে এটা দেখেন কত সুন্দর, কাপড়টা দেখেন কত ভালো মানের কাপড়, খুবই ভালো মানের, ঠিক আছে?
ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো আর কি।
তারপরে আসবে আপনার এই যে নিউ ক্যাসেলের, ঠিক আছে?
নিউ ক্যাসেলের। আচ্ছা,
হ্যাঁ, নিউ ক্যাসেল খুবই সুন্দর, ঠিক আছে? যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
হুম হুম,
তারপরে আসবে আপনার এই যে বার্সার এই জার্সিটা দেখেন, হ্যাঁ অনেক চলে, অনেক চলে, ঠিক আছে?
বার্সা, এটা তো মনে হয় ভালো চলে ভাই নাকি? আচ্ছা
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন। ব্যবসায়ী ভাইরা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি খুব সীমিতভাবে বলে দিব।
আচ্ছা,
ব্যবসায়ী ভাই যারা আছেন তারা আমার নক দিবেন, আমি খুব সীমিতভাবে বলে দিব একদম।
মানে একদম মানে একদম একদম চিপ প্রাইসে পাবে।
হ্যাঁ, আমার নতুন আমার নতুন ব্যবসা তো ভাই, আমার আসলে কাস্টমার দরকার, আমার পার্টিও দরকার, কথা বলছেন, সেই হিসাবে আমি খুব কম রেটে ধরে দিব, আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, পার্টি দরকার। আচ্ছা, যেন ব্যবসা করে মজা পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ম্যানুটারি এটা দেখেন, ঠিক আছে, কলারওয়ালা।
আচ্ছা, কলার আলা আর কি। কলার আলা কি প্রাইস আলাদা না একই প্রাইস?
না না, এই আমি এখন যে প্রাইস যদি চেঞ্জ হয় আমি বলে দিব, এগুলো সব সেম প্রাইসের।
বলে দিবেন সব সেম প্রাইস।
এক পিস নিলে চারশো, দুই পিস নিলে সাতশো।
সাতশো। আচ্ছা,
আর ব্যবসায়ী ভাইরা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি স্পেশাল এটা বলে দিব।
হুম হুম,
এই যে এসি মিলানে এটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট। তারপরে আসবে আপনার এই যে রিয়েলের এটা দেখেন কলারওয়ালা, খুবই সুন্দর, ঠিক আছে?
কলার আলা। আচ্ছা, হুম হুম,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন ভাই। সাইজ হবে চারটা করে, সমগ্র বাংলাদেশ ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে।
চারটা করে সাইজ হবে।
এই যে আরেকটা আছে আতলেতিকো মাদ্রিদের, খুবই সুন্দর, ঠিক আছে?
আচ্ছা,
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
হুম হুম,
তারপরে আসবে আপনার চেলসি, ঠিক আছে?
চেলসির। আচ্ছা,
এগুলো সব আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা করে সাইজ। যার যে কয়টা লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন।
হুম হুম,
ব্যবসায়ী ভাইরা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন।
নক দিবেন। আচ্ছা, নেপোলির।
নেপোলির, ঠিক আছে? এটা হচ্ছে নেপোলি।
আচ্ছা,
এগুলো কিন্তু সবই ভাই হিউজ পরিমাণ চলে, সব হিট কালেকশন।
হুম হুম,
তারপরে আসবে আপনার পর্তুগালের এই জার্সিটা দেখেন, খুবই সুন্দর, হ্যাঁ ঠিক আছে?
পর্তুগালের এই জার্সিটা। আচ্ছা,
আমাদের কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
হুম হুম
এই যে এটা আছে আরেকটা ম্যান ইউনাইটেডের লালটা, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। এখন আমি আমার কাছে কিছু হুডি আছে, হুডিগুলো আমি দেখাই দিবে, ঠিক আছে?
আচ্ছা,
এটা হচ্ছে খুবই ভালো মানেরটা, ঠিক আছে? সবচেয়ে বেস্টটা হুডি এটা, হ্যাঁ।
বেস্ট কোয়ালিটির আর কি। আচ্ছা,
এটার ভিতরের কাজ ইয়াগুলো দেখেন খুবই সুন্দর এবং সফট। আর এটা কিন্তু ফুল শীত আপনি পরতে পারবেন। এটার এটা জিএসএম আছে আর সাড়ে চারশো, সাড়ে চারশো, হ্যাঁ এটা অনেক মোটা কিন্তু, আর কাপড়টাও কিন্তু অনেক ভালো, ঠিক আছে?
ফুল শীতও পরা যাবে আর কি। সাড়ে চারশো জিএসএম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
যেমনি ইচ্ছে সেমনি পরতে পারবেন। কিন্তু আমাদের কাছে এই স্টক স্টকটা খুবই মানে লাস্ট সময় আর কি, যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে?
শেষ সময় আর কি। হুম হুম,
এই যে আরেকটা দেখেন ভাই, এটার ওয়েটটা শুধু দেখেন ভাই, ঠিক আছে? এটা ফুল শীতে পরা যাবে।
ভাই আসলে ভাই দেখে আসলে ভাই প্রচুর ওয়েট দেখেন।
আর আর ভিতরের ইয়ার কাপড়টা দেখেন, দেখছেন?
আচ্ছা, প্রাইস কত করে দিচ্ছেন ভাই?
এটা কিন্তু খুবই উন্নত মানের, হয়তো অনেক নয়শো পঞ্চাশ খুচরা ভাই ফিক্সড।
নয়শো পঞ্চাশ ফিক্সড আর কি,
আর ব্যবসায়ী ভাই যারা আছেন তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাদের জন্য তো ছাড় থাকবেই।
ছাড় থাকবে আর কি। আচ্ছা,
হ্যাঁ, এটার ভিতরে চারটা কালার ছিল, কিন্তু এখন আছে দুইটাই অ্যাভেলেবেল।
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
এই যে লিভারপুলের এই যে জার্সিগুলো আমাদের ইয়া হুডিগুলো আমাদের কাছে হয়ে যাবে, ঠিক আছে? এক পিস নিলে সাড়ে ছয়শো করে পড়বে ভাই মার্কেটে।
হুম, মানে এটা ওটার থেকে একটু পাতলা আর কি।
হ্যাঁ একটু পাতলা, আর ওই গিয়ে আপনার খারাপ না, ধরেন যে ওইটার চাইতে একটু পাতলা এই আর কি।
হুম, খারাপ না, প্রাইসে আসলে বেশ কম তো আছে জিনিসটার কোয়ালিটির প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ, আর হইছে ভাই এগুলো কিন্তু মার্কেটে আপনি পেয়ে যাবেন আর কম দামে পাবেন এই হিসাবে, কিন্তু আমাদের যে পিনগুলো করা, ঠিক আছে, যে কাপড়গুলো খুবই উন্নত মানের ভাই, বুঝছেন?
হুম, আচ্ছা,
দেখা গেছে যে আমরা ডিটিআই প্রিন্ট করছি সবচেয়ে ভালোটা, সবচেয়ে ভালোটা।
ভালো কোয়ালিটি একদম, কিন্তু প্লেয়ার এডিশন স্টিকার ইউজ করা হয়েছে এখানে, সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ, প্রায় একদম সেম টু সেম যেভাবে বার্সার দেওয়া আছে এরকম দেখছেন, হাতের হাতের কাজগুলো দেখেন, এগুলো কিন্তু আপনি পাবেন না বাইরে।
আচ্ছা আচ্ছা দেখেন, আচ্ছা দেখেন, অনেক টাকা চলে যায় আর কি,
এই এক একটা পিনের খরচ কিন্তু ভাই অনেক টাকা চলে যায়, কথা বুঝছেন? এখন মানুষ বলে ভাই বেশি কেন, বেশি কী কারণে হয়? আপনি কাজ যত করবেন তত দাম বাড়বে, এটাই স্বাভাবিক।
দাম বাড়বে আর কি। আচ্ছা,
আর কাপড়ের কোয়ালিটিগুলো দেখে নেবেন। এই যে আরেকটা আছে রিয়াল মাদ্রিদ, দেখছেন ভাই কত সুন্দর চারিদিকে কাজ করা আছে, ঠিক আছে, খুবই সুন্দর চারিদিকে কাজ করা আছে।
রিয়াল মাদ্রিদ। হুম
আমার কাছে কালার আরও তিন চারটা আছে, আমি এই তিনটা দেখাই দিলাম আপাতত, ভিডিও বড় হয়ে যাবে, ঠিক আছে।
হুম হুম হুম
তারপরে আছে আমার কাছে যে সুইপ শার্টগুলো আছে, এই যে রেট্রো এই জার্সিটাও আছে, আমি ওই সময় দেখাইতে পারিনি ভাই, পড়ে গেছিলো এটা।
ও আচ্ছা, একটা মিসিং গেছে আর কি।
এই যে হ্যাঁ হ্যাঁ মিসিং চলে গেছে, আমি এটা দেখাই দিচ্ছি, এটাও প্রচুর চলতেছে এই জন্য দেখাই দিলাম, ঠিক আছে।
হুম হুম
ম্যানুটেডের ওটা ওই সেম দামে পড়বে।
সেম দামে আছে।
তারপরে আপনি সুইপ শার্টগুলো দেখেন, এই যে বার্সা দেখেন, এক একটা চেয়ে একটা কালারগুলো কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা, এই কালারগুলো আপাতত সফট আর কি, একদম ইউনিক আনকমন আর কি এগুলা।
হ্যাঁ, আর কাপড়গুলো কিন্তু ভাই খুবই সফট, পরে খুবই মজা পাবেন, ঠিক আছে, কিচ্ছু হবে না। হ্যাঁ হ্যাঁ আনকমন, ঠিক আছে, এগুলো প্রচুর চলতেছে কিন্তু ভাই, বর্তমানে এগুলোই সবচেয়ে বেশি চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম রেঞ্জে দিচ্ছেন?
এগুলো আপনার এক পিস কেউ যদি নেয় পাঁচশো টাকা, দুই পিস নিলে নশো টাকা, ঠিক আছে, এক পিস পাঁচশো, দুই পিস নশো।
নয়শো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পিস নিলে কিন্তু আপনার সাড়ে চারশো টাকা করে পড়বে আর কি।
হ্যাঁ, এখন আমি যেগুলো দেখাবো সব সেম রেট থাকবে, রেট চেঞ্জ হলে আমি বলে দিব।
হুম আচ্ছা, তিনটা সাইজ।
এই যে সেম, এগুলোর ভিতরে সাইজ হবে ভাই তিনটা, এম এল এক্সেল, ঠিক আছে, তিনটা সাইজ হবে।
হুম
এক পিস নিলে পাঁচশো, দুই পিস নিলে নয়শো। সমগ্র বাংলাদেশ আমরা হোম ডেলিভারি করে থাকি।
হুম
এই যে বার্সেলোনা, এগুলো সব বার্সেলোনা যাচ্ছে, ঠিক আছে।
হুম
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। কালারগুলো আসিল অ্যাভেলেবেল, আমার দুইটা কালার অলরেডি কমে গেছে, ঠিক আছে।
হুম হুম
যার লাগবে ভাই খুব দ্রুত যোগাযোগ করবেন। এই যে এগুলো নতুন আসছে ভাই, এর আগে কোনো ভিডিওতে এই মাল যায় নাই, না না যায় নাই, না না না।
এই এই কালারটা দেখান নাই কি আর কেউ দেখাইতে পারবে না মনে হয়।
আর এগুলো কিন্তু সাইজটাও আপনার অনেক বড়, আর সাইজ কিন্তু চারটা, এটার ভিতরে সাইজ চারটা, M L X L double X L পাবেন, আর পাকা সাইজ, হ্যাঁ ঠিক আছে।
ডাবল এক্সেল পাকা সাইজ আছে।
আর কাপড় এইগুলো কিন্তু গ্যারান্টি, ঠিক আছে, সব কিছু সেলাই ফিনিশিং আপনি একটু কাছে থেকে দেখাই দেন, একটা দেখাই দিই আমি, কত সুন্দর ম্যাচিং করা, দেখছেন, কিচ্ছু হবে না।
হুম হুম আচ্ছা
আর যদি কিছু হয় আমাকে আপনি বলবেন, আমি আপনার যা করা লাগে করে দিব, সমস্যা নেই।
আচ্ছা
এই যে বার্সার একটা আছে, ঠিক আছে, খুবই সুন্দর, যার যার লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম
এগুলো রেট ওই সেম থাকবে। এই যে দেখেন ব্রাজিল, হ্যাঁ একদম লেটেস্ট, এটা কেউ কাছে নাই।
ওরে ভাই, এটা তো একদম লেটেস্ট কালেকশন, যারা ব্রাজিলের ফ্যান আছে তারা কিন্তু চাইলে নিতে পারবে।
হ্যাঁ, এই এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর করে করা হয়েছে, কত মোটা করে করা হয়েছে।
এটা কিন্তু স্টিকার না, অনেকে কিন্তু স্টিকার পাবে, কিন্তু এমব্রয়ডারি কিন্তু ফুল কোটা করে এমব্রয়ডারি।
না না এমব্রয়ডারি এটা কত মোটা করা করা হয়েছে দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর।
আচ্ছা
আজকে ব্রাজিল ফ্যানদের জন্য স্পেশাল এটা আনছি, ঠিক আছে।
আচ্ছা, এটা থাকবে আর কি। আচ্ছা
যা লাগবে স্ক্রিনশট দিবেন, এক পিস নিলে পাঁচশো, দুই পিস নিলে নয়শো। এই যে বার্সার এটা দেখেন, কালারটা দেখেন ভাই, আনকমন একটা কালার, খুবই সুন্দর লাগতেছে, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
আর ফিনিশিংগুলো খুবই ভালো মানের, ঠিক আছে। এগুলো সব সেম রেট থাকবে। এই যে রিয়েলের এটা দেখেন, ঠিক আছে, এগুলো এই যে গলাতে কাজ করা হয়েছে, এগুলো সবগুলো গলাতে কাজ করা হয়েছে, হ্যাঁ এই যে খুবই সুন্দর, যার যেটা লাগবে স্ক্রিনশট।
হুম আচ্ছা আচ্ছা, গলাতে কাজ করছেন আর কি। আচ্ছা
এগুলো পরে ভাই মজা পাবে, ঠিক আছে, এগুলো পরে মজা পাবে, এটা এটা শিওর বলতে পারি।
হুম পরে মজা, মানে কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটি আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা আছে রিয়েল মাদ্রিদের, এগুলো সেম রেট থাকবে, ঠিক আছে, এক পিস নিলে পাঁচশো, দুই পিস নিলে নয়শো।
হুম নয়শো। আচ্ছা
তারপর আসবে এই যে দেখেন এটা রিয়েল মাদ্রিদের কালারগুলো খুবই সুন্দর ভাই, ইউনিক সব ডিজাইনগুলো, ঠিক আছে, এগুলো সব এমব্রয়ডারি এমব্রয়ডারি।
হুম হুম হুম
তারপরে আসবে এটা, এই যে এটা একটা আছে, আমি একটু দ্রুত দ্রুত দেখাই দিই ভাই, এটা একটা আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
আচ্ছা হুম হুম
ব্যবসায়ী ভাই যারা আছেন, হ্যাঁ হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন।
অনেক কালেকশন রিয়াল মাদ্রিদের, অনেক কালার
ও ভাই রিয়েল মাদ্রিদ আর বার্সা এই দুইটা সবসময় বেশি থাকে, সবসময়।
বেশি চলে আর কি। আচ্ছা, চলেও বেশি, রাখতে হয় বেশি।
এই যে একটা কালার আছে, হ্যাঁ হ্যাঁ রাখতে হয় বেশি।
আচ্ছা,
এই যে আর এই আর তারপরে আছে এই যে সুইপ শার্টগুলো, এগুলো আছে আমার কাছে, ঠিক আছে।
সুইপ শার্টগুলো
এগুলো যে নেবেন এক পিস সাড়ে চারশো, দুই পিস নিলে আটশো, এক পিস সাড়ে চারশো, দুই পিস নিলে আটশো, ঠিক আছে।
আটশো। আচ্ছা
আমি সবগুলো একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখাই দিচ্ছি, সবগুলোর ভিতরে সাইজ হবে চারটা করে, ঠিক আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন।
চারটা করে সাইজ হবে।
এই যে আর্জেন্টিনার এটা আছে, সবগুলো অ্যাভেলেবেল আছে, চারটা করে সাইজ আছে বর্তমানে, সবগুলো অ্যাভেলেবেল। এক পিস নিলে সাড়ে চারশো পড়বে, দুই পিস নিলেই আটশো, ঠিক আছে? আর ব্যবসায়ী ভাইদের জন্য তো স্পেশাল রেট থাকবে, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আটশো টাকা।
ওই যে ওই পাশে ভাই এক দুইটা আছে, আপনি একটু দেখাই দেন, ঠিক আছে?
আমি একটু দেখাই দিই, জুম করে দেখাই দিতেছি আপনার।
আমি আর ওইদিকে গেলাম না, আইটেম অনেক বেশি ভাই, সময় অনেক চলে যাবে।
প্রচুর কালেকশন কিন্তু ভাই আজকে রাখছে দর্শকদের দেখানোর জন্য।
হ্যাঁ, প্রচুর কালেকশন। আচ্ছা, এবার আমি ফুল স্লিভ যে রেগুলার জার্সিগুলো আছে এগুলো দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এই যে প্রত্যেকটা কালার আনকমন দেখাবো। এক পিস নিলে সাড়ে তিনশো, তিন পিস নিলে নয়শো, তিন পিস নিলে নয়শো।
তিন পিস নিলে নয়শো,
শীতের ভিতরে কিন্তু এই অফার কেউ দিবে না, আমি দিয়ে দিছি, ঠিক আছে?
মানে তিনশো টাকা ফুল ফুল স্লিভ আর কি।
হ্যাঁ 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 ফুল স্লিভ তিনশো টাকা। এখন যেগুলো দেখাবো এক পিস যারা নেবেন তারা সাড়ে তিনশো দিতে হবে, দুই পিস তিন পিস নিলেই মনে করেন যে তিনশো করে ফিক্সড, ঠিক আছে?
আচ্ছা, হুম, দিতে হবে আর কি, তিনশো করে পড়বে।
এই যে যে যেটা নেবেন শুধু স্ক্রিনশট দিবেন।
হুম হুম,
বার্সেলোনার এটা অনেক কালার আছে ভাই, আমি একটু
অন্য সব দোকান থেকে তো আপনার ফ্যাব্রিক কোয়ালিটি ভালো হবে নাকি?
দেখেন না ভাই, অ্যাম্বোসটা দেখেন, ফ্যাব্রিকটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, হুম, আচ্ছা, আর ফিনিশিংও কিন্তু খুব সুন্দর আর কি দেখতেছি,
অ্যাম্বোসগুলো কত সুন্দর দেখেন, পিনটা দেখেন, ডিডিএফ পিন করা কিন্তু এটা। হ্যাঁ, এই স্টিকারটা ডিডিএফ পিন করা, এটা এমব্রয়ডারি, এটা এমব্রয়ডারি, আমি একটা দেখাই দিচ্ছি, ঠিক আছে? আর অ্যাম্বোসগুলো দেখেন ভাই, অল ওভার অ্যাম্বোস করা কিন্তু, হাতা টাতা সহ, হাতায় কফ আছে, ঠিক আছে?
অল ওভার এমবোস করা আছে। হুম হুম হুম,
যার যেটা লাগবে স্ক্রিনশট দেবেন, আমি একটু দ্রুত দেখা দিচ্ছি। এই যে জুবিনটা আছে, এটা আছে, এগুলো ভাই কাপড় কোয়ালিটি অনেকই ভালো, যারা নিছে তারা বলতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে রিয়েল ইয়া, এটা আছে ইংল্যান্ডের, ঠিক আছে?
ইংল্যান্ডের জার্সি আছে।
হ্যাঁ, এগুলো এক পিস নিলে পড়বে আপনার সাড়ে তিনশো, দুই পিস তিন পিস এর উপরে নিলেই তিনশো করে থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম হুম,
তারপরে আসবে আপনার রিয়েল মাদ্রিদের, এটা দেখেন খুবই সুন্দর, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট।
রিয়াল মাদ্রিদের আছে।
লিভারপুল, সবই কিন্তু হিট কালেকশন ভাই এগুলো, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, একদম রানিং কালেকশনগুলো আর কি।
সব, হ্যাঁ, সব রানিং কালেকশন। এই যে দেখেন এটা লিভারপুলের, খুবই সুন্দর, ঠিক আছে?
হুম হুম,
তারপরে আসবে এই যে ইয়ার, হ্যাঁ হ্যাঁ খুবই হ্যাঁ একদম নতুন আসছে, বার্সার ব্ল্যাকটা।
আচ্ছা, এই কালারটা দেখি নাই, এটা নতুন আসছে না? হুম, বার্সার ব্ল্যাকটা
হ্যাঁ, ব্ল্যাকের সাথে আরও রং কম্বিনেশন করা আছে, খুবই সুন্দর। এই যে এটা আসছে জুবিনটা আছে একদম নতুন ভাই, ঠিক আছে?
নতুনটা। আচ্ছা, হুম হুম
অ্যাম্বুসগুলো দেখেন কত সুন্দর, ডিডিএফ পিন বড় বড় করে লেখা, খুবই সুন্দর।
হুম,
সেম রেট থাকবে, এক পিস সাড়ে তিনশো, তিন পিস নিলে নয়শো।
নয়শো। আচ্ছা,
এই যে রিয়েল এটা আছে, ঠিক আছে? অ্যাম্বুসগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা মাল কিন্তু আপনার সেলাই ফিনিশিং কাপড় গ্যারান্টি থাকবে ভাইয়া, যদি খারাপ হয় আপনারা রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
হুম হুম, গ্যারান্টি থাকবে। আচ্ছা,
তারপর বার্সার এটা দেখেন, ঠিক আছে?
বার্সার।
অ্যাম্বুসগুলো দেখেন কত সুন্দর, এগুলো সব সেম প্রাইস থাকবে।
আচ্ছা, হুম হুম, মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পর কোয়ালিটি খারাপ হলে রিটার্ন করে দিতে পারবে।
হ্যাঁ, রিটার্ন করতে পারবে, কোনো সমস্যা নেই ভাইয়া।
হুম, বাংলাদেশে ও লাল টকটকা একদম কিন্তু।
এই যে আছে এটা বাংলাদেশ লালটা, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে পিছনেও এটার ইয়া করা আছে, আর অল ওভার এমবোস করা, সেলাই ফিনিশিং গ্যারান্টি থাকবে।
হুম, আচ্ছা, এমবোস করা আছে
তারপরে আসবে বাংলাদেশের এই যে এটা দেখেন, হ্যাঁ বাংলাদেশের আমাদের কাছে চারটা কালার আছে, তিনটা এখন অ্যাভেলেবেল আছে।
বাংলাদেশের। আচ্ছা,
নীল নীল কালারটা একটু দুই একদিন লাগবে, আবার অ্যাড হয়ে যাবে।
চলে আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে পর্তুগালের এটা, এগুলো সেম রেট থাকবে এটা কিন্তু, ঠিক আছে?
হুম হুম,
তিন পিস নিলে নয়শো, এক পিস নিলে সাড়ে তিনশো।
আচ্ছা,
বার্সার এটা দেখেন, অনেক কালেকশন আছে ভাই, আমি শুধু দ্রুত দেখাই দিচ্ছি, ঠিক আছে?
হুম হুম,
বেশি কিছু বলতেছি না, আমি একটা পর একটা দেখাই থাকি ভাই।
ওয়াও ভাই, এই কালারটা তো সুন্দর লাগতেছে মারাত্মক।
হ্যাঁ দেখছেন, এগুলো ভাই আসে আর শেষ হয়ে যায়, মানে এত চলাচলে এটা, ঠিক আছে?
আসে এত চলে।
হ্যাঁ আসলেই এটা কারখানাতে সবসময় চলে, আবার সবসময় শেষ হয়ে যায় এটা।
আচ্ছা, হুম হুম,
এই যে অ্যাজাক্সের এটা দেখেন, ঠিক আছে?
আচ্ছা, হুম,
অ্যাম্বোসটা খুবই সুন্দর, ঠিক আছে? আইটেম বেশি, আমি একটু দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি।
তারপরে দেখেন ভাই হোমটা রিয়াল মাদ্রিদের, ঠিক আছে, অ্যাম্বোসগুলো খুবই সুন্দর করা আছে, ঠিক আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
হুম হুম।
এটা আছে ইন্টার মিলানের, ঠিক আছে, খুবই সুন্দর জার্সিটা।
ইন্টার মিলানের আছে। হুম।
এই যে লিভারপুলের হোমটা, হ্যাঁ অ্যাম্বোস কাটিং খুবই সুন্দর ভাই।
লিভারপুলের হোমটা আর কি।
আমি আর বেশি কথা বলতেছি না, ভিডিও বড় হয়ে যায়।
হুম হুম। প্রোডাক্ট প্রচুর প্রোডাক্ট আজকে।
হ্যাঁ প্রচুর। এই দেখেন এই একটা আছে এসি মিলান, তারপরে আছে লিভারপুল, কালোর ভিতরে ইয়াগুলো দেখেন কত সুন্দর।
আচ্ছা। হুম হুম হুম। লিভারপুলের আছে। হুম হুম।
তারপরে আসবে এই যে রিয়াল মাদ্রিদ, হ্যাঁ তারপরে আসবে আপনার, তারপরে আছে আপনার এই যে রিয়াল মাদ্রিদ আরেকটা।
রিয়াল মাদ্রিদের আচ্ছা। হুম হুম।
অনেক কিন্তু কালেকশন আছে ভাই আমার কাছে, একই ক্লাব, বিশেষ করে রিয়াল মাদ্রিদ আর বার্সার কালেকশন প্রচুর। এই যে এটার হ্যাঁ এটাও হোমটা, কিন্তু ওইটা আগে যেটা দেখেছি এটা হাতার কফটা সাদা, এটা কালো, ঠিক আছে, সেম টু সেম জিনিস।
মানে চাহিদা তো বেশি এগুলার। হুম হুম। কালো আর কি আছে। হুম হুম।
তারপরে আসবে লিভারপুলের এই কালারটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে।
হুম হুম।
এক পিস নিলে সাড়ে তিনশো, তিন পিস নিলে নয়শো, খুচরা রেট।
হুম হুম।
ব্যবসায়ী ভাইদের জন্য স্পেশাল রেট থাকবে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি খুব সীমিত লাভে বলে দিব।
হুম হুম।
আর মিনিমাম ছয় পিস করে একটা ডিজাইন নিলেই আপনার পাইকারি রেটে পেয়ে যাবেন।
পাইকারি রেট ধরবেন। হুম হুম।
এই যে বার্সার মালটা গেল, লিভারপুল, হ্যাঁ এই কালারটা খুবই সুন্দর।
লিভারপুলের। হুম হুম।
তারপর আসবে বাংলাদেশ কালোটা, ঠিক আছে, বাংলাদেশের কালোটা, সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে আর দামগুলো সেম থাকবে। এই যে ইন্টার মিলানের এটা আছে, ঠিক আছে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
আচ্ছা। হুম হুম।
তারপরে আসবে আপনার বার্সেলোনা, এটা দেখেন খুবই সুন্দর একটা কাপড়।
হুম হুম।
তারপরে আমার কাছে কিছু হাফ হাতা আছে ভাই, আমি দেখাই দিচ্ছি হাফ হাতাগুলো। এই যে হ্যাঁ, এগুলো এক পিস নিলে তিনশো, তিন পিস নিলে দুইশো পঞ্চাশ করে, তিন পিস নিলে চারশো, সাড়ে সাতশো পঞ্চাশ, চার পিস নিলে এক হাজার, এরকম, ঠিক আছে।
প্রচুর হাফাতার কালেকশন আছে। দুশো পঞ্চাশ করে পড়বে। এক হাজার।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, আমি দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি।
আচ্ছা।
এগুলো সব এমব্রয়ডারি করা থাকবে, অল ওভার ইয়া থাকবে, এমবোস থাকবে, ঠিক আছে।
হুম হুম। অ্যাম্বোস থাকবে আর কি।
প্রত্যেকটা যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। কালেকশন বেশি, আমি খুব দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি ভাই।
হুম হুম।
হ্যাঁ এই যে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। বার্সেলোনা, এটা আছে আপনার আর্সেনাল, ঠিক আছে।
হুম হুম। হুম হুম।
কালার এগুলো হিউজ পরিমাণ চলে ভাই, ঠিক আছে। এমবোসগুলো খুবই সুন্দর, কাপড় খুবই ভালো মানের।
আচ্ছা।
তারপরে আছে টটেনহামের এটা
হুম হুম।
ভাই, ম্যান সিটি কলার, ঠিক আছে।
ম্যান সিটি আচ্ছা। কলারটা আচ্ছা।
তারপরে আসবে আপনার বায়ার্ন কলার, হ্যাঁ এগুলো সব সেম রেট থাকবে।
বায়ার্নের কলারটা আচ্ছা।
এক পিস নিলে তিনশো, চার পিস নিলে এক হাজার, তিন পিস নিলে সাতশো পঞ্চাশ, দুই পিস নিলে ছয়শো, হ্যাঁ দুই পিস নিলে ছয়শো, তিন পিস নিতে হবে মিনিমাম, যদি অফার পাইতে চান তাহলে মিনিমাম তিন পিস।
চার পিস নিলে এক হাজার। ছয়শো আচ্ছা। ছয়শো। হুম হুম।
প্রত্যেকটা আমাদের কাছে চারটা করে সাইজ হবে, ঠিক আছে। আমি দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি, আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
হুম হুম।
রিয়াল মাদ্রিদ, এই যে লিভারপুল, এগুলো খুবই চলতেছে কিন্তু ভাই, কাপড় কোয়ালিটি খুবই ভালো মানের। তারপরে এই যে আরেকটা জার্সি আছে, কিছু আনকমন আনকমন জার্সি আছে, দেখাই দিচ্ছি আমি, ঠিক আছে।
আচ্ছা। আচ্ছা।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন।
ভাই এত কালেকশন ভাই, সাইজ পাবে তো আসলে।
হ্যাঁ প্রচুর, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট সাইজ পাবে। আর যদি কোনোটা সাইজ না থাকে এরকম না, আমি একটা বলে আরেকটা দিয়ে দিব, না থাকলে আমি অবশ্যই যোগাযোগ করবো, ভাই এই সাইজটা নাই, আপনি এটা চেঞ্জ করে নেন বা আপনি অন্য কিছু করেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সাইজ তো ভাই দেখা গেছে শেষ হয়ে যায় অনেক সময়, অনেক সময় শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায় আর কি,
আজকে দেখা গেছে পাঁচশো পিস মাল আছে, কালকে আস্তে আস্তে শেষ।
শেষ।
এই এই ঝামেলাগুলো এগুলো এই যে দেখছেন, এগুলো হচ্ছে, এটা হচ্ছে ইয়ারটা বার্সা প্যারিস যে ম্যাক্স মিক্স জার্সিগুলো আছে, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। হুম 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 হুম
এগুলো রেটও সেম পড়বে, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কালেকশনগুলা।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে ভাই, প্রচুর।
এগুলো কি
আমি দোকানে ডিসপ্লে দিতে পারি না, মানুষ এলে দেখে কি ডিসপ্লে থাকে না, আমার দোকানে জায়গা ছোটো, দোকান ছোটো তো, হ্যাঁ আমি সেজন্য ডিসপ্লে এত দিতে পারি না।
জায়গা ছোট? আচ্ছা। হুম হুম।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, ঠিক আছে?
আপনার শোরুম বাদে তো গোডাউনে আপনার হিউজ স্টক আছে নাকি ভাই?
হ্যাঁ এই হ্যাঁ অবশ্যই, সব মাল তো ভাই গুডাউনেই থাকে, দোকানে তো আর মাল রাখা যায় না, কিছু স্যাম্পল হিসাবে মাল থাকে দোকানে শুধু, ঠিক আছে?
গোডাউনে থাকে, রাখা যান স্যাম্পল হিসাবে আর কি। আচ্ছা।
এই যে বার্সারিটা দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু সব আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
হুম হুম।
আর রেটটাও কিন্তু সেম থাকবে, এটা কিন্তু ফোর পার্ট, হ্যাঁ এটা কিন্তু ফোর পার্ট।
ফোর পার্টের আর কি। আচ্ছা, যারা ফোর পার্ট পছন্দ করে তারাও নিতে পারবে।
এই যে এটা আছে জার্মানির হাফ হাতা, এগুলোর রেট সব সেম থাকবে, চারটা নিলে এক হাজার, একটা দুইটা নিলে তিনশো করে পড়বে, ঠিক আছে?
হুম হুম। হাপাত আছে। হুম হুম।
লিভারপুল ভাই কালার প্রচুর, আমি দেখে দেখে চলানো এই যে এটা দেখেন এসি মিলানের খুবই সুন্দর।
ভাই কত মানে নন স্টপ বিশ বাইশ মিনিট ধরে ভাই খালি প্রোডাক্টই দেখাইতাছে, তাও দেখা শেষ করতে পারতাছে।
হ্যাঁ এই যে এখানে আছে একটা লিভারপুল, আমি একটু দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি ভাইয়া।
লিভারপুলের, বার্সার, আচ্ছা
এই যে বার্সা, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দেন, ঠিক আছে?
দেখেন রিয়াল মাদ্রিদ,
রিয়াল মাদ্রিদ, তারপরে আছে যে আরেকটা বার্সার আছে, হ্যাঁ আমি একটু দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি ভাই।
বার্সার। আচ্ছা।
এই যে রিয়েল এটা কিন্তু প্রচুর চলে, ঠিক আছে?
হুম।
খুবই সুন্দর এমবোস, সেলাই ফিনিশিং গ্যারান্টি থাকবে। এই যে বায়ার্নের এই জার্সিটা দেখেন, হিউজ পরিমাণ চলে এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
বায়ার্নের হোম এটা আর কি, ঠিক আছে?
হুম।
তারপর আসবে এই যে টটেনহামের এই জার্সিটা দেখেন, খুবই সুন্দর।
আচ্ছা,
যাদের হাফ হাতা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন, আর ব্যবসায়ী ভাইরা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ঠিক আছে?
যোগাযোগ করো আপনার সাথে, ছবিগুলো পাঠিয়ে দিবেন যেগুলো আছে।
হ্যাঁ এই যে রিয়াল মাদ্রিদ, প্রত্যেকটা মানে কিন্তু এমবোস থাকবে, এমব্রয়ডারি থাকবে, ঠিক আছে?
হুম। এমব্রয়ডারি থাকবে। আচ্ছা।
গ্যারান্টি থাকবে, সেলাই ফিনিশিং। এই যে জুভেন্টাস, তারপরে রিয়েল, আর এই যে লাস্টে আটলেটিকো মাদ্রিদের সাদা মালটা দেখাই দিলাম।
হুম হুম। রিয়েল লাস্টে সাদাটা আর কি,
এখন আমি কিছু জিপ ইয়া আছে আমার কাছে, ট্রাউজার আছে, ওইগুলো একটু দেখাই দিই।
ট্রাউজার কালেকশন দেখাবেন আর কি, কট কাপড়।
হ্যাঁ এই যে কটকাপুরে, এটা কিন্তু ভাই সবচেয়ে বেস্টটা, মোটাটা, মার্কেটে কিন্তু আরও কম দামি পাবেন, পাতলা পাবেন, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা। হুম হুম।
দেখতে আপনার কাছে সেম মনে হতে পারে, হ্যাঁ বেস্ট হবে।
মানে শীতের জন্য বেস্ট হবে আর কি।
আর এগুলো আপনি যে কোনো কিছুর সাথে পরলেই মানাবে, ঠিক আছে?
আচ্ছা, পরলে মানাবে আর কি। আচ্ছা,
এগুলো যদি কেউ খুচরো নেন ভাই ফিক্স সাতশো পড়বে।
সাতশো পড়বে।
মার্কেটে আরও কম দামি আছে, কিন্তু আপনি কম্পেয়ার করবেন, একটা রিকোয়েস্ট আমার সাথে কম্পেয়ার করবেন, কারণ সব মাল দেখতে এক এক মনে হলো, কিন্তু ওই যে আমি প্লেয়ার এডিশন দেখাইলাম আর নর্মাল জার্সি দেখলাম সেম, একটার দাম বারোশো এগারোশো, একটার দাম সাড়ে তিনশো, এই আর কি তফাৎ থাকে কিন্তু প্রতিটা মালের।
হুম। কোয়ালিটি এক না আর কি। সাড়ে তিনশো। আচ্ছা। হুম হুম।
সাতশো, যেটা নেবেন সাতশো, শুধু স্ক্রিনশট দিবেন, এগুলোর কোনো দামাদামি হবে না ভাই।
সাতশো।
আমি খুব সীমিত লাভে পাইকারি ইয়া মানে খুচরা দিয়ে দিচ্ছি।
হুম হুম
আর ব্যবসায়ী ভাইদের জন্য স্পেশাল রেট থাকবে, তারা আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি একদম রেটটা বলে ফাইনাল রেটটা বলে দিব, খুব সীমিত লাভেই বলে দিব।
হুম হুম। ওয়াও।
এগুলো যে যেটা নেবেন, ঠিক আছে, সেম প্রাইসের মাল থাকবে।
হুম
লোকাল মালগুলো আমি দেখাচ্ছি না, আমি ভালো কোয়ালিটি দিচ্ছি, যেহেতু খুচরাও নেয় অনেকে, লোকাল দেখায় লাভ নেই।
হুম হুম।
আর ব্যবসায়ী ভাই যারা আছেন তারা আমার কাছে নক দিবেন, আমার কাছে হিউজ হিউজ পরিমাণ প্রচুর মাল আছে।
মানে আরো কম দামি চাইলে কম দামি দেওয়া যাবে।
এখন তো ভাই আমি ভিডিও একটা অলরেডি কত মিনিট হয়ে গেছে আমি নিজে বুঝতেছি না, কিন্তু অনেকক্ষণ হয়ে গেছে বুঝছেন, তাই এগুলো একটু দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি।
প্রচুর। আচ্ছা,
যারা খুচরা নেবেন ফিক্স সাতশো করে পড়বে।
সাতশো করে পড়বে। আচ্ছা।
আর ব্যবসায়ী বাইরে স্পেশাল রেট থাকবে, আর হিউজ পরিমাণ কালার আছে, রেট আছে, ঠিক আছে।
হুম
ব্যবসায়ী ভাইদের জন্য ট্রাউজার একশো আশি থেকে শুরু করে একদম নশো টাকা বা এগারোশো টাকা পর্যন্ত আছে, সব সেম ইয়া প্রাইসের মাল আছে, ঠিক আছে।
হুম হুম। এগারোশো টাকা পর্যন্ত প্রাইসের মাল আছে। আচ্ছা।
আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
হুম হুম।
আর খুচরা যারা নেবেন তাদের জন্য অফার একটাই, এগুলো সাতশো করে পড়বে ফিক্স, ভালো মানেরটা।
এগুলো সাতশো করে, ভালো মানেরটা আছে।
হ্যাঁ এই যে আমি কালারগুলো একটু দ্রুত দ্রুত দেখাই দিচ্ছি সবগুলোই।
হুম হুম এগুলো কি ফ্যাব্রিক ভাই? কি ফ্যাব্রিক বলা এগুলো?
এগুলো ডুবি কাপড়ের ভাই, ঠিক আছে?
ডুপি কাপড় ভাই, ফ্যাব্রিকগুলো খুব সুন্দর আর কি,
ডুবি কাপড়ের ভিতরে খুবই ভালো মানের, ঠিক আছে? এগুলো পরলে কিন্তু মোবাইল রাখেন, মানি ব্যাগ রাখেন, মানে একদম হ্যাঁ পরতে পারবেন।
স্মুথলি পড়তে পারবে। আচ্ছা হুম এগুলো কি সেম প্রাইস সবগুলা?
তারপরে এই যেটা দেখেন সেম প্রাইস, প্রাইস চেঞ্জ আছে কিছু, আমি বলে দিব এখানে ওই সময়।
সাতশো টাকা। আচ্ছা
এগুলো জিপারে কিন্তু, এগুলো জিপার থাকবে ভাই, পিছনের পকেটে জিপার থাকবে, সাইডে থাকবে, সামনে চেন থাকবে।
জিপার থাকবে। আচ্ছা মানে মানি ব্যাগ পকেট ইজিলি নিতে পারবে।
হ্যাঁ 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 ইজিলি নিতে পারবে।
হুম
তারপরে আসবে এই যে এটা দেখেন, কালারগুলো দেখেন খুবই সুন্দর।
হুম
এগুলো কিন্তু খুব ভাই ভালো মানের। এখন ভিডিওতে কেমন দেখা যায়, কাস্টমার কেমন বুঝে আমি জানি না, তবে হ্যাঁ আরও ভালো।
হুম বাট সরাসরি আসলে আরো ভালো বুঝতে পারবে।
হ্যাঁ সরাসরি যারা আসছে ভাই আমার প্রশংসা ছাড়া জানে এখানে, আমার মালের, আমার না।
<laughs> আচ্ছা
আচ্ছা এই যে আরেকটা দেখাই দিচ্ছি আমি।
মানে এই কালারটা কিন্তু খুবই সুন্দর আর কি ভাই।
হ্যাঁ আমি ভাই এগুলো আগে খুচরা বিক্রি করতাম না, কিন্তু দেখা গেছে অনেক কাস্টমার আছে ওরা কমপ্লেন করে ভাই জার্সি নিচ্ছি তাহলে ট্রাউজার কোথায় পাবো, এই জন্য আমি কিছু আইটেম আর কি দেখাই দিচ্ছি, ঠিক আছে?
রাখাই দিচ্ছেন। আচ্ছা হুম
কালারগুলো খুবই সুন্দর, এগুলো সাতশো করে পড়বে, ঠিক আছে? এই যে এগুলো সাতশো করে পড়বে,
হুম
এটাও সাতশো পড়বে।
সাতশো করে পড়বে না?
হ্যাঁ এই যে কম দামি কিছু মাল আছে সাড়ে তিনশো, এগুলো প্যারাশুট কাপড়ের ভিতরে যে নেবেন সাড়ে তিনশো করে পড়বে।
সাড়ে তিনশো টাকা করে। হুম সাড়ে তিনশো টাকা খুচরা আর কি, পাইকারি আরো কম।
এগুলো খুচরা, খুচরা সাড়ে তিনশো, আরও কম, পাইকারি আরও কম।
হুম
যারা ব্যবসায়ী বাজার আছেন আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমি বলে দিব পাইকারি রেটটা।
হুম
এই যে কালোর ভিতরে এগুলো পাঁচ ছটা কালার আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা হুম হুম
খুচরা যারা নেবেন এগুলো সাড়ে তিনশো করে পড়বে।
সাড়ে তিনশো টাকা করে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ আর এগুলো সাতশো করে, এগুলো ফিক্সড। এদিকে আমার ফোর পার্টের প্যান আছে, ওইগুলো আমি বেশি কিছু দেখাবো না, আমার কাছে তিরিশ চল্লিশটা আছে কালার, আমি কয়েকটা দেখাই দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ফোর পার্টের। আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো যে খুচরা নেবেন একটা পড়বে দুশো টাকা করে।
দুশো টাকা করে পড়বে অনলি।
হ্যাঁ আমার কাছে তিরিশটার উপরে কালার আছে, আমি দেখাই দিব, কিন্তু এখন ভিডিওতে তো ভাই এত সব দেখানো সম্ভব না।
সময়ের কারণে আসলে অত দেখানো পসিবল হয় না।
হ্যাঁ হ্যাঁ আমার কাছে এদিকেও আছে, এদিকে ডিসপ্লে তো অনেকগুলো আছে, এগুলো দেখাচ্ছি না ভাই, ঠিক আছে?
আচ্ছা প্রচুর কালেকশন বাইরে এখানে আছে।
ভিডিও অলরেডি বড় হয়ে গেছে, আপনি একটু দেখা দেন। হ্যাঁ হ্যাঁ
তো ভাই মোটামুটি আজকে অনেক কালেকশনই দেখলাম, তো অনেক কিছু দেখাইতে পারি নাই, আরো এখানে স্টকে আছে, সব বের করা পসিবল হয় না।
হ্যাঁ পসিবল না।
কেউ সরাসরি আসতে চাইলে লোকেশনটা বলেন কিভাবে আসবে।
আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার ছয়তলা ছয়শো ছেষট্টি নম্বর দোকান, মুসাইব স্পোর্টস। আর কারো যদি চিনতে সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দেবেন, আমার লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে, সমস্যা নেই।
আচ্ছা আর কোনো কারণে না চিনতে পারলে ফোন দেওয়ার ব্যবস্থা, সেই ব্যবস্থা রয়েছে, আর কুরিয়ারে সারা বাংলাদেশে দেওয়া যাবে।
হ্যাঁ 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 আমরা সমগ্র বাংলাদেশ ডেলিভারি করে থাকি।
আচ্ছা ঠিক আছে, তো ধন্যবাদ ভাই আপনাদের এত কষ্ট করে আমাদের দর্শকদের এত সুন্দর সুন্দর কালেকশন উপহার দেওয়ার জন্য। চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আরও নতুন কিছু দর্শকদের সামনে হাজির হওয়ার জন্য। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।